Mr. Aliens Diary, এই পৃথিবীর অজানা গল্প লিখে রাখি আমার ডায়েরিতে।
আপনি প্রতিদিন ঘুমান, কিন্তু জানেন কি ঘুম আসলে কি? স্বপ্ন কেন হয়? আর কেন কিছু স্বপ্ন মনে থাকে, কিছু হারিয়ে যায়? ঘুমের ৪টি স্তর। ঘুম শুধু চোখ বন্ধ করে থাকা নয়, আমাদের ঘুম ৪টি ধাপে হয়। হালকা ঘুম, গভীরতম ঘুম, গভীর ঘুম এবং REM, rapid eye movement sleep, যেটা সবচেয়ে বেশি ঘুম হয় এবং সবচেয়ে বেশি স্বপ্ন দেখা যায়। স্বপ্নে আমরা সবসময় মুখ চিনি। আপনি যে মুখগুলো স্বপ্নে দেখেন সেগুলো সব বাস্তবের মানুষ। আমরা কখনোই একেবারে নতুন মুখ স্বপ্নে দেখি না, মস্তিষ্ক আমাদের স্মৃতি থেকে তুলে আনে। দুঃস্বপ্ন বেশি হয় রাতে। রাতে যখন আমাদের মস্তিষ্ক ক্লান্ত, স্ট্রেসে থাকে, তখন দুঃস্বপ্ন বেশি হয়। বিশেষ করে যারা দুশ্চিন্তা করে ঘুমাতে যান তাদের মধ্যে এই প্রবণতা বেশি। ঘুম কম হলে শরীরে বিষ জমে। ঘুম শুধু বিশ্রাম নয়, এটা শরীরের ভেতরে জমে থাকা বিষাক্ত উপাদান পরিষ্কার করে। কম ঘুম মানেই বিষ জমা, মানসিক অস্থিরতা ও অসুস্থতা। ঘুমের সময় শরীর পক্ষাঘাতগ্রস্ত থাকে। REM অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট স্লিপের সময় শরীর এমনভাবে অচল হয়ে পড়ে যেন আপনি স্বপ্ন অনুযায়ী শরীর না নড়াতে পারেন। এটাই আমাদের sleep paralysis থেকে বাঁচায়। অনেকেই রঙহীন স্বপ্ন দেখে। বিশ্বের প্রায় 12% মানুষ স্বপ্ন দেখে সাদা কালোতে। বিশেষ করে যারা ছোটবেলায় সাদা কালো টিভি দেখেছে তাদের মধ্যে এই প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। স্বপ্ন কি ভবিষ্যতের ইঙ্গিত? অনেক মানুষ বলে থাকেন তারা স্বপ্নে ভবিষ্যতের কিছু দেখেছেন। বিজ্ঞান এটার প্রমাণ না দিলেও মানুষের মনোজগতে এ বিশ্বাস অনেক পুরনো। সম্ভবত আমরা অচেতনে এমন কিছু আগেই ধরতে পারি যা চেতনে ধরা পড়ে না। ঘুম ও স্বপ্ন আমাদের জীবনের অদেখা এক জগৎ। আপনি কেমন স্বপ্ন দেখেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।